আসসালামু আলাইকুম। ও আচ্ছা, এটা না, ওপস। আসসালামু আলাইকুম। হেই বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা সিরিজ নিয়ে। থাম্বনেইল দেখে তো বুঝেই ফেলছেন, আর আমি অলরেডি ছোট ছোট হিন্টস দিয়েছিলাম আমার আগের ভিডিওতে যে আমাদের নতুন সিরিজ কোন বাইকটা নিয়ে আসতেছে। এক্স্যাক্টলি আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আছে GPX Demon GR250R, 250 সিসির সবচাইতে বেশি ফিচার বহুল এবং আমার একটা ভালো লাগার 250 সিসি বাইক, সেটা হচ্ছে এটা। আপনাদেরকে স্বাগতম আমাদের নতুন সিরিজে। আজকে থেকে আপলোড হতে যাচ্ছে আমাদের GPX 250-র নতুন সিরিজ। তো ঝটপট কমেন্ট করা শুরু করে দেন যে GPX 250 নিয়ে আপনি কি জানতে চান, কোন কোন এপিসোড দেখতে চান। যারা আমার আগের সিরিজ ভিডিওগুলো দেখছেন তারা জানেন আমি একটা বাইকের সিরিজ ভিডিও অনেকগুলো এপিসোড নিয়ে বানাই, যেখানে Mileage Test থেকে শুরু করে টেস্টের রিভিউ থেকে শুরু করে কনস ভিডিও, এটার উইকনেস, এটার স্ট্রেংথ, এটার ইঞ্জিন পারফরমেন্স নিয়ে আরও অনেক ডিটেলসে ভিডিও বানাই। তো যেহেতু 250 সিসির একটা বাইক, এর আগে অনেকগুলো 250 সিসির বাইকের সিরিজ আমরা বানিয়েছি, রেগুলার অনেক বাইকের সিরিজও আমরা বানিয়েছি। তো আজকে থেকে নতুন সিরিজ শুরু হতে যাচ্ছে। তবে হ্যাঁ, আমি জানি আমি হাঁপাচ্ছি, কারণ আমি আসলে এক্সাইটেড এটা নিয়ে এবং আপনারাও অনেক এক্সাইটেড। এর আগে আমাদের হর্নেট 2.0 এর সিরিজের অনেকগুলো এপিসোড আপলোড হয়েছে। হ্যাঁ, আরও কয়েকটা এপিসোড আপলোড করার ইচ্ছা আছে, তবে হ্যাঁ আর দেরি করতে পারছি না, আমরা শুরু করে দিচ্ছি আজকে থেকে GPX Demon GR250R এর সিরিজ ভিডিও। অলরেডি এর আগে আমরা একটা ইন্ট্রোডাকশন ভিডিও কিন্তু বানিয়েছি GPX Demon 250R এর, কিন্তু তারপরেও আবার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে কারণ আমরা সিরিজ শুরু করার সময় একটা ইন্ট্রোডাকশন ভিডিও দিই, যেখান থেকে আমরা প্রচুর পরিমাণে টপিক এবং কোশ্চেন কালেক্ট করি, যেটাতে আসলে আমার অডিয়েন্স বা আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের যেই জিনিসগুলো জানার ইচ্ছা ওই জিনিসগুলোতে প্রায়োরিটি দেওয়ার জন্য চেষ্টা করি। হ্যাঁ, আমি জানি আমি 100% করতে পারছি না, বাট চেষ্টা করতেছি, কিন্তু তারপরেও ম্যাক্সিমাম প্রায়োরিটি কিন্তু আপনাদের কমেন্টের উপরে বা আপনারা যেই টপিকগুলো চুজ করছেন সেই চুজগুলোর উপরেই হবে। এই কারণে আসলে ইন্ট্রোডাকশন ভিডিওটা বানানো। তাই আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা এই বাইকের কি কি জানতে চান, আপনারা যদি কোনো নেগেটিভ পয়েন্টও জানতে চান সেটা ওপেনলি বলতে পারেন, আমি চেষ্টা করি সব ডিটেলস বলতে। আর আমাদের এই টোটাল সিরিজে কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, যেটা আসলে এই বাইকটার যে উইকনেসগুলো আছে বা এই বাইকটার যে কনসগুলো আছে সেগুলো ওই ভিডিওতে বলা হবে। শুধুমাত্র তাই না, সবার লাস্টে আমি এই টোটাল 10-15 দিন বা 20 দিন রাইড করার পরে যে এক্সপিরিয়েন্সটা আমার হবে ওই এক্সপিরিয়েন্সটা নিয়ে একটা টেস্ট রাইড রিভিউ আপলোড করি, যেখানে আসলে ইন ডিটেলসে আমি বলার জন্য চেষ্টা করি যে এই বাইকটা কেমন লাগতেছে আমার কাছে, এবং চেষ্টা করি যে এই বাইকটার সাথে সমসাময়িক সময়ে যে বাইকগুলো বাজারে আছে ওই বাইকগুলোর সাথে একটা বেসিক কম্প্যারিজন করার। আর পাশাপাশি braking test, engine performance test এগুলো তো থাকতেছেই। আর হ্যাঁ, আরেকটা অ্যাট্রাকটিভ ভিডিও থাকে, সেটা হইতেছে এই বাইকটার Mileage Test, যেটা আমি আসলে খুব কম দেখেছি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের বানাতে। আমার ইচ্ছা আছে বাংলাদেশের যতগুলো বাইক আছে প্রত্যেকটা বাইকের Mileage Test করার। ওই জায়গা থেকে এই বাইকটার একটা Mileage Test আসবে। আমি প্রথমে 4-5 দিন চালাবো, রাইড করবো, তারপরে Mileage Test শুরু করবো। এই তো মোটামুটি ওই যে বললাম আমি অনেক এক্সাইটেড, আমার মনে হয় আপনারাও এক্সাইটেড। তো আপনাদের এক্সাইটমেন্টের সাথে সাথে আমি আসলে এই জানতে চাই যে আপনারা কি জানতে চান এই বাইকটা নিয়ে। তবে হ্যাঁ, 250 সিসির যেই বাইকগুলো বাংলাদেশে অলরেডি লঞ্চ হয়েছে এর মধ্যে দুইটা ফিচার আছে যেটা এই বাইকটা বাদে অন্য কোনোটাই নাই। একটা হইতেছে টিএফটি মিটার, অসম্ভব সুন্দর একটা টিএফটি মিটার আছে এই বাইকটায়। আর আরেকটা হচ্ছে এই বাইকটায় কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, মানে TCS দেওয়া আছে। তো এই দুইটা ফিচার অ্যাডভান্স এই বাইকটায় পড়তেছে। আর এই বাইকটা এখন পর্যন্ত আমি যতদূর জানি, আমি বাইকটা যখন চালাচ্ছি তখন পর্যন্ত একটা অফার আছে যে লিমিটেড কিছু কাস্টমারদের জন্য 4 লাখ টাকায় সেল হয়। বাট এই অফারটা খুব বেশি দিন থাকবে না, এটা কনফিডেন্টলি এই কারণে বললাম, ওই যে হিরো কারিজমার মতো হবে না যে অনেক লম্বা সময় পর্যন্ত আসলে ওই অফারটা থাকবে, পরবর্তীতে প্রাইস বাড়বে না। এই বাইকটার প্রাইস কিন্তু বেড়ে যাবে, 4,14,000 বা 15,000 টাকা হবে। তো ওই জায়গা থেকে আপনারা যারা নিতে চান তাড়াতাড়ি ঝটপট নিয়ে নিতে হবে। আর যদি আপনারা মনে করেন আমার সিরিজ ভিডিওর প্রত্যেকটা এপিসোড দেখার পরে আপনারা নেবেন, সেটাও করতে পারেন, কারণ আমি চেষ্টা করব আমার এই সিরিজে এই বাইকটার ইন ডিটেলসে সব কিছু বের করে আনার জন্য। আর বেসিক ইনফরমেশন যেগুলো আছে এগুলো নিয়ে আজকে কথা বলছি না, কারণ আমার মনে হয় বেসিক ইনফরমেশন কম বেশি সবাই আপনারা জানেন। ডিটেলস জানার জন্য আসলে সিরিজের বাকি এপিসোডগুলো আপনাদেরকে দেখতে হবে। এর আগে কিন্তু আমি সুজুকি জিক্সার SF 250 একটা সিরিজ ভিডিও বানিয়েছি এবং CF Moto SR 250-রও কিন্তু সিরিজ ভিডিও বানিয়েছি। তো আপনারা যারা 250 সিসি কিনতে চাচ্ছেন আপনারা চাইলে ওই দুইটা সিরিজও দেখে আসতে পারেন। ওইখানে সিরিজ ভিডিওতে কী টাইপের ভিডিও হয় এই জিনিসগুলো একটা ধারণা পাবেন আপনারা। তো চলেন, টুকটাক ইন্ট্রোডাকশন তো হয়ে গেল, এবার একটু ক্লোজলি বাইকটা আপনাদেরকে দেখাই একটা জায়গায় রেখে। It's a very powerful machine. অসম্ভব সুন্দর একটা বিকাল, সুন্দর একটা বাইকের সাথে। চলেন আপনাদেরকে ক্লোজ করে দেখাই। আমি জানি না ইয়েলোটা আপনাদের কার কার পছন্দ, এটা কিন্তু রেড কালারের একটা আছে এবং ব্ল্যাক কালারের একটা আছে। আমার কাছে ইয়েলোটা অ্যাট্রাকটিভ লাগে। ইয়েলো নিয়ে আমি সবসময় একটু বেশি ফ্যাসিনেটেড থাকি। এর আগে আমার একটা অ্যাপাচি RTR ছিল যেটা আমি ইয়েলো কালার করছিলাম। আমি জানি না আপনারা যারা পুরনো আছেন আমার সাথে কানেক্টেড তারা হয়তো মনে আছে, আর যারা আসলে নতুন আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমাকে চেনেন তারা জানবেন না। যাই হোক, ওটা আরেক টপিক, আরেকদিন বলবো। এখানে আসলে চোখে পড়ার মতো যে ব্যাপারটা আছে, এটা ফার্স্ট ডেফিনেটলি এটার কালারটা, আর এইটার ইয়েলোটা কিন্তু একদম কারিজমার ইয়েলোর মতো না, একটু ডিফারেন্ট লাগছে আমার কাছে। ভালো খারাপ সেটা বলছি না। এই তো মোটামুটি এইটাছে লুক। সামনে আপসাইড ডাউন সাসপেনশন আছে, যেই ফ্রেমটা দেওয়া আছে এই ফ্রেমটাও আমার কাছে যথেষ্ট স্টেডি মনে হয়েছে, কারণ আমি টুকটাক এটা এর আগে রাইড করেছি। এটা একটা মাস্টার ফার্স্ট ইমপ্রেশন অলরেডি আমরা বাইক বিডি ইউটিউব চ্যানেলে আপলোড করেছি এবং ফেসবুক পেজে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি ফ্লো এক্সস্ট আছে, যদিও সাউন্ডটা আমার কাছে 165-এর যেই জিপিএক্সটা ছিল ওইটার থেকে খুব বেশি ডিফারেন্স লাগে নাই। একদম পাশাপাশি দুইটা যদি কম্পেয়ার করেন তখন আপনার ডিফারেন্সটা নজরে পড়বে, এছাড়া আসবে না। তবে এই ফ্রি ফ্লো এক্সস্টের কারণে আসলে সাউন্ডটা একটু বেসটা একটু বেড়ে আসে, একটু ডেপথ আসে, এটা ভালো লাগে। টায়ারে দেখতে পাচ্ছি আমরা CST install করা আছে এবং টায়ার সেকশনটাও আসলে একদম পছন্দ মতো হয়েছে। আর স্টিকার কম্বিনেশনটা অলরেডি আপনারা দেখছেন, আরও ডিটেলসে আমরা পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তবে হ্যাঁ, এই টোটাল ডিজাইনের মধ্যে সবচেয়ে অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এটার টিএফটি মিটারটা, যেটা নিয়ে ডেডিকেটেডলি আমরা একটা এপিসোড বানাবো শুধুমাত্র টিএফটি মিটার নিয়ে, যে ওটা কী কী ফিচার আছে, কীভাবে ব্যবহার করতে হয় এবং ইন ডিটেলসে সব কিছু। তো আমি Hasan Seetuu, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে এখানে শেষ করে দিচ্ছি আপনাদের সাথে ইন্ট্রোডাকশন ভিডিও। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে অ্যানাউন্সমেন্ট এবং পাশাপাশি আপনারা কি কি দেখতে চান, কি কি জানতে চান এই বাইকটা নিয়ে। তো এই ডিটেলসগুলো অবশ্যই আপনারা কমেন্ট করা শুরু করে দেন যে আপনারা GPX এর কোন টেস্ট দেখতে চান, braking test, mileage test, engine performance test, overtaking test, test ride review, অথবা আপনাদের যদি কোনো কনফিউশন থাকে অথবা কোয়েরিজ থাকে, অবশ্যই এই কোশ্চেনগুলোর জন্য আমি ওয়েট করতেছি। ধুমায় কোশ্চেন করা শুরু করেন, কারণ আপনাদের কোশ্চেন থেকেই নোট করা শুরু হবে। একই কথাই বারবার বলতেছি। তো এটা জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট যে GPX Demon GR250R এর শুরু হতে যাচ্ছে আজকে থেকে সিরিজ ভিডিও। আমি Hasan Seetuu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো ঝটপট এই এপিসোডগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে ফেলেন আমার ইউটিউব চ্যানেল, আর আমার রেগুলার আপডেটগুলো দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজে লাইক দিতে হবে, যেটা স্ক্রিনে দেওয়া আছে। আমি Hasan Seetuu আবার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অনেক হয়রান হয়ে গেছি, এবার ধুমসে কয়েকটা ছবি উঠাইতে হবে সুন্দর সুন্দর। আল্লাহ হাফেজ।